মা, বহু বছর পর মুক্ত হয়েছ শিকল ভেঙে, পাখা মেলে উড়ছ তুমি জান্নাতের সেই শান্ত বনে। এই পারের কণ্টকময় পথে রইল শুধু ধুলি আর দহন। কত ব্যথা, কত না বলা কথা, কত না দেখা দৃষ্টি, কত হৃদয় ক্ষরণে ভিজেছিল এই জীবনের দৌড়। মা, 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 এই বিলাপ একান্ত আমার, এই চিৎকার তোমার জন্ম জঠরের হাহাকার। আচ্ছা মা, বলো তো, তুমি ছাড়া সন্তানের কি কোনো অস্তিত্ব? জানো মা, গত কয়েকদিন যেন মরুভূমির পথ শত শত ঝড়ের শব্দে বিদ্ধ করছে অন্তরাত্মা। মা, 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 এখানে কিছুই নেই, তুমি নেই, তাই কিছুই নেই। দেখো মা, গাছে বাতাস দুলছে, চমকে উঠছে তোমার বাড়ির উঠোন, কাঁপছে সেই মাটি যেখানে লেগেছিল তোমার পদস্পর্শ। সেই সাথে ফুলে উঠছে তোমার চিরগন্তব্যে যাত্রার পাল, সেখানে কাঁদছে তোমার ছেঁড়া ধন, তোমারই সন্তান। মা, মা, মারে, কোথায় গেলে মা? কোথায় তোমার ঠিকানা? তোমার না ফেরার ঘুম আমার হৃদয়ে বাজে এক একটি কান্নার সানাই হয়ে।